Hey guys, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন একটা recipe নিয়ে, kodommomo বা রাইস chicken momo. তো বন্ধুরা, প্রথমে হাফ কাপ মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি, জল দিয়ে একবার ধুয়ে নিচ্ছি, তারপর আধা ঘন্টা জলে ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা, সবার প্রথমে একটা গাজর নিয়ে নিয়েছি, গাজরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়ানোর পর এবার গাজরের উপরের মুখটা কেটে দিচ্ছি। তারপর নিয়ে নিয়েছি কিছু বিনস। এই বিনসগুলো উপরের মাথাটা এবং পেছন দিকটা সামান্য কেটে মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি বড়গুলো। এবার একটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। ক্যাপসিকামটা কিউব করে কেটে নিচ্ছি এবং ভেতরের যে বীজগুলো থাকে সেগুলো ফেলে দিচ্ছি। এবার নিয়ে নিয়েছি কিছু চিকেনের পিস, এগুলো হাড় ছাড়া চিকেনের পিস একটু ছোট ছোট করে কেটে নিয়েছি এবং একটা মিক্সির সাহায্যে পেস্ট করে নিচ্ছি। এবার একটা বোলে চিকেনের পেস্টগুলো ঢেলে নিচ্ছি। ঠিক একই রকমভাবে আমি বাকিগুলোও করে নিয়েছি। এবার আগে থেকে যে গাজরটা ছাড়িয়ে রেখেছিলাম সেটা একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিচ্ছি। এবার একটা চপার মেশিন নিয়ে নিয়েছি, তার ভেতরে দিয়ে দিলাম দুটো কেটে রাখা পেঁয়াজ আর বিনস, দিয়ে দিলাম ক্যাপসিকাম কিউব করে কেটে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন। এবার সবজিগুলো চপ করে নিচ্ছি। বন্ধুরা, তোমাদের কাছে যদি চপার মেশিন না থাকে তো একটু ছোট ছোট করে কেটেও তোমরা ইউজ করতে পারো, কোনো রকম অসুবিধা হবে না। বন্ধুরা, এখানে আমি কাঁচা লঙ্কাটাও অ্যাড করেছিলাম পরে, তো সেই ভিডিওটা করা হয়নি। যাই হোক, তো এবার চিকেনের মধ্যে আগে থেকে চপ করা ভেজিটেবলগুলো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিয়েছি গাজর, তারপরে এখানে দিয়ে দিলাম আদা গ্রেট করা। এবার একটা চামচে নিয়ে নিয়েছি রিফাইন তেল দু চামচ মতো আর এক চামচ মতো বাটার দিয়ে দিচ্ছি। এটা একটু মেল্ট করে নেব।
বাটারটা গলে গেলে এবার সবজির ভিতরে দিয়ে দিলাম বাটারটা। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ ভিনিগার, দু চামচ সয়া sauce,
মনে হয় দেখ আর খাই দেখ।
গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এবার সব উপকরণগুলো একসাথে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখার পর তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। মোমোর সাথে খাওয়ার জন্য একটা green sauce বানিয়ে নিচ্ছি।
দেবো তো।
প্রথমে একটা মিক্সিং জারে নিয়ে নিয়েছি এক গুচ্ছ ধনে পাতা, তারপর সামান্য পরিমাণে আদা আর চারটে পাঁচটা লঙ্কা, তারপরে দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন, আর দিয়ে দিলাম হাফ পাতিলেবুর রস, হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়ো। তারপর মিক্সিতে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার রেডি করে নেব গার্লিক বাটার অয়েল। প্রথমে হাফ চামচ মতো বাটার নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিচ্ছি রসুন কুচি, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে বাটারটা গলিয়ে নেব। খুব সুন্দর একটা কালার চলে এলে তারপর নামিয়ে নিচ্ছি। এবার একটা প্লেটে আগে থেকে যেই চালটা আমরা জলে ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা জলটা ঝরিয়ে নিয়ে নিচ্ছি। তারপর চালটার ভেতরে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর একটা বোলে নিয়ে নিচ্ছি এক চামচ মতো কর্নফ্লাওয়ার, তারপরে সামান্য জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আগে থেকে যেই চিকেনের পুরটা রেডি করে রেখেছিলাম এবার তার থেকে অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। একই রকমভাবে আমি বাকিগুলো রেডি করে নিচ্ছি। এবার আগে থেকে যে চালটা আর একটা কর্নফ্লাওয়ারের ব্যাটার রেডি করে রেখেছিলাম, এবার যেই লেচিগুলো আমরা তৈরি করে রেখেছি সেটা কর্নফ্লাওয়ারের মধ্যে একবার ডুবিয়ে তারপর চালের ভেতরে ভালো করে কোট করে নেব। ঠিক আমি যেভাবে করছি এইভাবেই করতে হবে। একই রকমভাবে আমি বাকি মোমোগুলো রেডি করে নিয়েছি। এবার স্টিমের জন্য একটা বড় গামলার ওপরে নেটের একটা জাল দিয়ে দিয়েছি এবং একটু অয়েল ব্রাশ করে নিয়েছি। এবার মোমোগুলো একে একে সাজিয়ে নিচ্ছি।
একটু ফাঁকা ফাঁকা করে সাজাতে হবে, কারণ স্টিম হওয়ার পরে মোমোগুলো হালকা ফুলে যাবে। তো বন্ধুরা, কুড়ি থেকে পঁচিশ মিনিটের মতো স্টিম আমি করে নিয়েছি। আগে থেকে যে গার্লিক অয়েলটা রেডি করে রেখেছিলাম মোমোর উপরে দিয়ে দিচ্ছি। তারপর আবার দশ মিনিট মতো স্টিম করে নিচ্ছি। আমাদের kodommomo একদম রেডি হয়ে গেছে। এবার মোমোগুলো একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, দেখলে তো kodommomo বানানো কত সহজ। তো বন্ধুরা, আমার এই kodommomo বা চিকেন ricemomo কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আশা করি তোমাদের এই recipe টা ভালো লেগেছে।